আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একবারে আনএক্সপেক্টেড একটা ভিডিও এবং সবচেয়ে কষ্টের একটা দিন, হয়তোবা আমার মুড দেখে বুঝতেছেন। ফাইনালি আমি আমার কোয়েল পাখিগুলো বিক্রি করে দিতেছি। প্রথমত একটা বলছিলাম আমি যে আমি পার্সোনাল কিছু কাজ করব, 2 মাস 2.5 মাস একটা গ্যাপ দিব আর কি। এই জন্য রানিং কোয়েল পাখিগুলো আমি বিক্রি করছি এক ভাইয়ের কাছে আর কি। তো সবগুলাই আমি বিক্রি করছি। তো একটু পরেই আমি নিয়ে যাবো এগুলো ধইরা, এখন দেখা গেছে প্যাকেট ট্যাকেট করে এগুলো আমি দিয়ে আসবো। তো আসলে এই 4 মাসের জার্নি কোয়েল পাখিতে অনেক কিছু শিখলাম, অনেক এক্সপিরিয়েন্স হইলো, অভিজ্ঞতা আল্লাহ তাআলা দিলে ভালোই হয়েছে, লাভ লস সব কিছু মিলে ভালো একটা জার্নি ছিল। তো আসলে একটু হতাশ আমি, লস হয়েছে বা লাভ বেশি হয় না এরকম এর জন্য না, আমি আরও ইচ্ছা ছিল আমার আরও 3-4 মাস যেহেতু আরও ডিম দিবে, এটা আরও কমপক্ষে 4 মাস ডিম দিবে এটা, ঠিক আছে, রানিং 4 মাস এটা ডিম দিবে। তো এরকম একটা ইচ্ছা ছিল যে অন্তত 4 মাস আরও পাইলা এটা দেখা গেছে শীতকালের একটা ভালো একটা ডিম থেকে আমরা একটা প্রফিট করতে পারবো। আলটিমেটলি সব কিছু মিলে আসলে এখন বাদ দেওয়া লাগতেছে, বাট দেখা যাক কি হয়। আর ইনশাল্লাহ আমি আবার ব্যাক করবো। হয়তোবা অনেকে এখন আপনারা ভিডিও নাও পাইতে পারেন যে রানিং ভিডিওগুলো, বাট আমি চেষ্টা করবো মোটামুটি কোয়েল সম্পর্কিত যদি কোনো ইনফরমেশন লাগে আপনাকে আমাকে জাস্ট কমেন্ট করে জানাবেন, আমি ওই বিষয়ে করবো। পাখি হয়তো বা থাকবে না, বাট আমি আপনাদেরকে পরামর্শগুলো দিয়ে থাকবো। প্রয়োজন আমি ডেলি জাস্ট 5 মিনিট করে টাইম নিব, 5 মিনিট করে টাইম নিলে দেখা গেছে আপনারা জাস্ট একটু একটু সলভ করে দিলাম আপনাদের বিষয়গুলো, ঠিক আছে। তো এই জন্য আপনাদের আসলে দোয়া চাই আমি যাতে আবার পরবর্তীতে এই কোয়েল ফার্মটা আমার যে স্বপ্ন Koyel farm অ্যান্ড হ্যাচারি যেটা আমি করছিলাম বা করছি, এটা যাতে আবার পুনরায় আমি স্টার্ট করতে পারি 2-3 মাস গ্যাপ দেওয়ার পরে, এবং একটা সফল একটা আর্নিং করতে পারি আমি। এই জন্য সকলের কাছে দোয়া চাই। আর যে ভাই পাখিগুলো নিতেছে তার জন্য দোয়া করবেন যাতে সে খুব ভালো একটা প্রফিট এখান থেকে লাভ করতে পারে। এখন আবার কোয়েলের ডিমের দাম বাড়তেছে, বাট আমি আসলে আলটিমেটলি এখন সময় পেতেছি না, পাখিগুলো যে কন্টিনিউ করবে এটা সময় পেতেছি না। এখন প্রায় 5টা বাজে, অফিসে যাই হচ্ছে সকালবেলা, আসি সন্ধ্যায়, সব কিছু মিলে আসলে সমস্যা হয়ে যেতেছে। তো এই হচ্ছে বিষয়। আর বিজনেসে আসলে কি বলবো, এই পশু পাখি পালন করা যে কত একটা মায়ার জিনিস সেটা আপনারা বুঝবেন না যারা পাখি পালন করেন না বা পশু পাখি যাদের নাই, বাট এটা আসলে সন্তানের মতন। আমি যে অবস্থা এগুলারে পালছি একবার প্রথম থেকে, এটা খুব আসলে কষ্ট লাগতেছে এখন, মানে হৃদয় বিদারক একটা ঘটনা আর কি, যে বিষয়টা, যে এটা শব্দ না শুনে আমার ভালো লাগতো না। সকালবেলা আসতাম ডিম নিতে, খাবার দিতাম, মানে সব কিছু একটা রুটিন মাফিক চলতো। তো এখন এগুলা চলে যাবে, এটা মানে একটা কষ্টকর একটা বিষয় আমার জন্য আলটিমেটলি। তারপরও এগুলা এখন ই করতে হবে প্রয়োজনের তাগিদে। বাট ওই যে বললাম যে যারা পাখাল আছে, পাখি পালন করে বা বিভিন্ন পশু পাখি পালন করে, এদের আসলে যখন একটা জিনিস মারা যায় প্রচুর কষ্ট লাগে, একটা জিনিস চলে যায় অনেক কষ্ট লাগে। তো সব কিছু মিলে আসলে এখন আপাতত একটু স্কিপ রাখতেই হবে, কিছু করার নাই।
আর এই রুম কীভাবে পরিষ্কার করে এগুলোর একটা ভিডিও দিব, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং মোটামুটি একটা ভিডিও দিব। ছাদ বাগানটা একটু গুছাবো, গুছিয়ে দেখা গেছে আবার সব কিছু ওকে করে দেন হচ্ছে আবার আপনাদের সামনে আবার আমি এই ভিডিও টিডিও নিয়ে আসবো। বাট কোয়েল সম্পর্কিত ভিডিও আমি ডেলি দিতে থাকবো, অন্তত একটা শর্ট হইলেও আমি দিব। তো এই পর্যন্ত সবাই আমাকে সাপোর্ট করবেন আর ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমি দোয়া করে আপনারা ভালো থাকেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার যে ফেসবুক পেজ আছে সেটা ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।